আমাদের প্রধান বক্তা আলহাজ তারেক মনোয়ার সাহেব আমাদের মাহফিলে আসছে, আমাদের অতিথিশালায় উনি আছেন। তো বিষয়টা হইতেছে যে আইনগত কিছু ঝামেলা আছে। আপনারা একবার বোঝার চেষ্টা করেন যে আমরা এত কষ্ট করে এই জায়গায় এসে আমরা কোন পরিস্থিতিতে পড়ছি। এখন দয়া করে আপনারা সবাই কিন্তু আমার বেলকুচির লোক, বেলকুচির লোকটা সবাই তো চেনেন, আমাকে চেনেন না। ঘটনা হইতেছে যে ভাই আপনি মুসলিম, আমি মুসলিম, আল্লাহর রাস্তায় আপনি করে দুইটা পাও ধরে মাপ চাই কমিটির তরফের থেকে। আলহাজ তারেক মনোয়ার সাহেবের বক্তব্য আপনাদের শোনাইতে পারছি না, দয়া করে মাফ করেন, আমরা আপনাদের কাছে মাপ চাই। আপনাদের দুই পায়ে ধরে আমরা মাপ চাইতেছি কমিটির পক্ষ থেকে, আল্লাহর রাস্তায় মাফ করে দেন আমাদের।
এই সাদিক ভাই, সাদিক ভাই, ট্রাইপডটা সাইজ করে দেন। আমারটা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমারটা সেদিন
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही आली कुल है। अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम।
তো দোয়া করার সুযোগ করে দেন। হাজার হাজার শ্রোতা জনগণ কত কষ্ট করে আসছে, দেশ বিদেশ থেকে কত মানুষ আসছে।
এসেছি আমরা সৌদি আরব থেকে, আমার এ বড় ভাই আইছে।
দেখেন আমরা এসে ফরিদপুরে মাহফিল
আমরা সেই বগুড়া থেকে এসেছি, বহু কষ্টে, আসতে চাচ্ছিলাম না, কিন্তু তারক মানে মানে
একদম ফরিদপুর থেকে প্রোগ্রাম করে কত কষ্ট করে বাইক রান করে বিপদে আসলাম ঘাট পার দিয়ে।
আরে।
সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা সকলেই কোরআনের সম্মানে আপনারা সকলে আদবের সাথে বসে পড়ুন। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের আলোচনা হয় সকলে তোমরা
এটা লাগে না।
আবার আমরা এই যে দীর্ঘ 2টা মাস এই মাহফিলকে কেন্দ্র করে আমরা কিন্তু দিনটা 24 ঘন্টা কমিটির পক্ষ থেকে অক্লান্ত পরিশ্রম করছি, করি নাই? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? এই মাহফিলটা স্বয়ংসম্পূর্ণ করা। ওয়াজ আপনারাও শুনবেন, ওয়াজ আমরাও শুনবো। এটা হৃদয়ের টান, আপনাদেরও যেরকম টান লাগতেছে আমাদের এমনি টান লাগতেছে। কিন্তু একটা জিনিস আগে আপনাদের বুঝতে হবে, আমরা এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক হিসাবে এই দেশের আইন কানুন সবকিছু আমাদের মানতে হবে, আমরা কারো ঊর্ধ্বে না। তো এইখানে আমাদের প্রধান বক্তা আলহাজ তারেক মনোয়ার সাহেব আমাদের মাহফিলে আসছে, আমাদের অতিথিশালায় উনি আছেন। তো বিষয়টা হইতেছে যে আইনগত কিছু ঝামেলা আছে। আপনারা এখানে যে মাহফিলে আসছেন, আপনাদের সিকিউরিটি দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে কি কি করা আছে সেটা শোনেন। 150 ভলেন্টিয়ার দেওয়া আছে, সিসিটিভি দেওয়া আছে, এরপরে আপনার কিছু সিভিল প্রশাসনের লোকও দেওয়া আছে। এরকম বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের লোক সেট করা আছে। আপনার প্যান্ডেল কেন্দ্রিক মেলা, তারপরে আপনার এই গেট টেট দিয়ে লোকজন যে সমস্ত রাস্তা দিয়ে আসবো সেই রাস্তাগুলো কিন্তু আমরা পর্যাপ্ত করা নিরাপত্তা দিছি। সেটা কিসের জন্য দিছি? আপনারা নিশ্চিন্তায় নির্বিঘ্নে যাতে এসে এখানে মাহফিল শুনে আপনারা যাইতে পারেন। তাহলে আপনারা আমাদের মেহমান অতিথি, আপনারা এখানে এসে যদি মনে কষ্ট নিয়ে যান, সে কষ্ট কিন্তু আমাদেরও। আপনারা একবার বোঝার চেষ্টা করেন যে আমরা এত কষ্ট করে এই জায়গায় এসে আমরা কোন পরিস্থিতিতে পড়ছি। এখন দয়া করে আপনারা সবাই কিন্তু আমার বেলকুচির লোক, বেলকুচির লোকটা সবাই তো চেনেন, আমাকে চেনেন না? ঘটনা হইতেছে যে ভাই আপনি মুসলিম, আমি মুসলিম, আল্লাহর রাস্তায় আপনি করে দুইটা পাও ধরে মাপ চাই কমিটির তরফের থেকে। আলহাজ তারেক মনোয়ার সাহেবের বক্তব্য আপনাদের শোনাইতে পারছি না, দয়া করে মাফ করেন, আমরা আপনাদের কাছে মাপ চাই। আপনাদের দুই পায়ে ধরে আমরা মাপ চাইতেছি কমিটির পক্ষ থেকে। আল্লাহর রাস্তে মাফ করে দেন আমাদের। আমি কিন্তু আগে আপনাদের একটা কথা বলছি যে দেখেন, আমরা এই দেশের নাগরিক, আমরা কিন্তু ছোটখাটো রাজনীতি বা আপনাদের সাথে বিভিন্ন সমস্যা সমাধান করে থাকি, কিন্তু এখানে যে সমস্যাটা, এটা বড় ধরনের একটি সমস্যা যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা এতক্ষণ যাবৎ পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছি আপনাদের সামনে হাজির করার জন্য, কিন্তু পরিস্থিতি এতটাই অনুকূলের বাইরে চলে গেছে যে ওনার বক্তব্য শোনাইতে গেলে আপনাদের এবং আমাদের মানে বড় ধরনের বেইজ্জতি হইতে হবে। আপনাদের দাওয়াত করে নিয়ে এসেছি, আপনাদের মানের প্রতি আমাদের দায়িত্ব আছে। আপনাদের এমনি মাহফিল শোনাইতে পারলাম না, আপনাদের ছোট করতে পারবো না আমি। তাই আপনাদের কাছে করজোড়ে আল্লাহর রাস্তায় পা ধরে মাপ চাই। তবে কথা দিতেছি, পরিস্থিতি ভালো হলেই, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে হলেই এই তারেক মনোয়ার সাহেবের দিয়ে আমরা মাহফিল করে আপনাদের এই যে মনের আশা সেটা আমরা পূর্ণ করবো। এটা কথা দিতেছি আপনাদের। আগামী দিনে করবো ইনশাল্লাহ, 100 বার করবো। এবার যে ভুলটা করছে এই ভুলটা আর কোনোদিন হবে না। আসসালামু আলাইকুম।
সেদিন 5000 করে দেখতেছে।
দেশের।
থাকবে। বসেন ভাই, বসেন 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 বসেন। আল্লাহ, আমরা মাজুর আল্লাহ, কোরআনের কথা বলতে পারি না আজকে। আল্লাহ, তোমার কাছে কি বলবো আল্লাহ। আল্লাহ, কতগুলো মানুষ কোরআনের কথা শুনতে এসে আল্লাহ কত বড় আশা নিয়ে কত কষ্ট নিয়ে চলে গেল আল্লাহ, তোমার কাছে বিচার দিয়ে দিলাম, তুমি বিচার করে আল্লাহ।
আল্লাহ
মৃত্যুর সময় আমাদের সকলের মুখ দিয়ে জারি করে দিও আল্লাহ মধুর কালেমা। আল্লাহ, এই কমিটির লোক কত কষ্ট করে আয়োজন করেছে, আজ একটা আসলে আল্লাহ বেচারা হাজির বেচারা পায়ে পাতা নাই আল্লাহ, কষ্ট করছে আল্লাহ।
اللهم أعز الإسلام والمسلمين، أخذل الكفرة والمبتدعة والمشركين،
মেহেরবানি করে আল্লাহ তুমি এদেরকে মাফ করে দিও আল্লাহ।
اللهم شتت شملهم.
আল্লাহ আমার রাজ্জাক, আল্লাহ আমার রাজ্জাক।